আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Welcome to our channel EJ Food Challenge. আমি হলাম ইশরাত জাহানিভা।
আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
চলে আসলাম আমাদের নতুন আরো একটি চ্যালেঞ্জ নিয়ে। এই চ্যালেঞ্জের মধ্যে আমরা নিয়েছি সিঙ্গারা। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি প্লেটে 3 পিস করে সিঙ্গারা নিয়েছি। তো ভিউয়ার্স, আমরা আজকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অনেক আকর্ষণীয়। তো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত আর সাথেই থাকবেন। তো আমাদের চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। 1 2 3 স্টার্ট।
স্টার্ট।
দেখুন, এখানে নিয়েছি আমরা 3 পিস সিঙ্গারা।
বিসমিল্লাহ।
গাইস, অনেক মজা খেতে। দেখুন গাইস, সিঙ্গারার মধ্যে কত বড় একটা মরিচ।
গাইস, আমি আর খেতে পারছি না। তিনটা সিঙ্গারা ছিল, ওইখান থেকে দুটো খেয়েছি, আর এখানে আরো একটা বাকি আছে। আমার পক্ষে আর খাওয়া সম্ভব নয়। বিড়াল উঠেছে দেখুন গাইস।
আমি আর খেতে পারলাম না। আপনারা বুঝেই গেছেন যে আজকে তাহলে কে হেরেছে। আজকে আমি হেরে গিয়েছি।
গাইজ, আমরা খাচ্ছি দেখে আমাদের বিড়ালটা টেবিলের উপর উঠে গেছে। তো আমি তাকে সিঙ্গারার যে এপাশে আটার যে একটা লেয়ার, ময়দা দিয়ে যে বানায়, এই লেয়ারটা অল্প একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াচ্ছি। আমাদের বিড়ালটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ, ও ইতোমধ্যে রাতে খেয়ে ফেলেছিল রাতের খাবার, আর ও আগে খেয়ে ফেলেছিল, যার কারণে আমরা চ্যালেঞ্জে ও হচ্ছে সিঙ্গারা পুরোটা শেষ করতে পারেনি। গাইজ দেখুন, লাস্টে একটা সিঙ্গারার একটা মোটা অংশ যেখানে কোনো আলু থাকে না, জাস্ট আটা থাকে, এটা আমি এখন আমার বিড়ালকে খেতে দিব। তো গাইজ দেখুন, আমার তিনটা সিঙ্গারা খাওয়া শেষ, আর ওর একটা সিঙ্গারা এখনো বাকি আছে। তো আজকের চ্যালেঞ্জে উইনার হয়েছি আমি।
আর আমি হেরে গিয়েছি চ্যালেঞ্জে।
আমি আগে খাওয়াটা শেষ করে নিই। তো গাইজ দেখুন, এই যে আমার বিড়ালটা অনেক ডিস্টার্ব করতেছে, আপনারা কেউ দয়া করে কিছু মনে করবেন না। তো গাইজ, আজকের চ্যালেঞ্জের উইনার হয়েছি আমি, আর আজকে ও হেরে গিয়েছে। তো আজকের ভিডিওতে কোনো প্রাইজ মানি থাকবে না এবং কোনো পানিশমেন্টও থাকবে না, ভিডিওটি এই পর্যন্তই থাকবে। তো শুরু থেকে সম্পূর্ণ শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের ভিডিওটি। এবং আমাদের এই ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিতে, যারা আরো নিত্য নতুন ভিডিও এবং চ্যালেঞ্জ আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।